আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 7, বৃত্তের খুঁটিনাটি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বৃত্ত ও জ্যা এর খেলা। বৃত্ত ও জ্যা এর খেলার এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে হাতে কলমে কাজ 2, হাতে কলমে কাজ 2-এর এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। আর এই কাজটির অনুরূপ একটি কাজ রয়েছে, আমি সেই কাজটিতে বিস্তারিত আলোচনা করব। এগুলো বিষয় তোমরা পড়ে কি করবা, এই নির্দেশনা বা ধাপগুলো অনুসরণ করে এভাবে একটি কী করবা, চিত্র অঙ্কন করবা। এরপরে এখানে বলা হয়েছে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ জ্যা এর ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এরপরে এখানে একটি কি রয়েছে, একক কাজ রয়েছে। আমি যে এই কাজটি বিস্তারিতভাবে বললাম না, সেই একক কাজটি এই কাজটির অনুরূপ এই একক কাজটি রয়েছে। এখন এই একক কাজটিতে বলা হয়েছে কাগজ কেটে হাতে কলমে কাজটি করো। এখন হাতে কলমে কি কাজ করব, বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র এখানে কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যা এর ওপর লম্ব হবে। এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, তাহলে হাতে কলমে কি করবা, একটা বৃত্ত অঙ্কন করবা। বৃত্ত অঙ্কন করার পরে একটা কি করবা, জ্যা অঙ্কন করবা। নিচের দিক দিয়ে জ্যা অঙ্কন করার পরে কি করবা, এই বৃত্তটাকে সমদ্বিখণ্ডিত করবা, মানে একটা ব্যাস অঙ্কন করলেই কিন্তু বৃত্তটি সমদ্বিখণ্ডিত হবে। এখন এই বৃত্তটির কেন্দ্রবিন্দু হচ্ছে ও, আর এর জ্যা হচ্ছে যে এ বি একটা জ্যা। তাহলে এখন এ বি জ্যাটা কার ওপর লম্ব, মানে এ বি জ্যায়ের ওপর লম্বকে ও এম হচ্ছে এ বি জ্যায়ের ওপর লম্ব। এখন যা লিখবা, মানে প্রমাণ যেভাবে করবা বা ধাপে ধাপে যেভাবে এই কাজটি করবা, তাহলে 1, পেন্সিল ক্যাম্পাস দিয়ে কাগজে যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করে বৃত্তাকার ক্ষেত্রটি কেটে নেই। এখন এখানে কি করব, বৃত্তকে কি করব, ও কেন্দ্র বিশিষ্ট করার পরে একটা বৃত্ত অঙ্কন করব। বৃত্ত অঙ্কন করার পরে কি করব, বৃত্তাকার আকারে কি করব, কাগজটি কেটে নিব। এরপরে 2, বৃত্তাকার ক্ষেত্রটিতে ব্যাস নয় এরূপ একটি জ্যা আঁকি। এখন এখানে জ্যা এ বি আঁকি, মানে ব্যাস নয়, ব্যাস কি, তাহলে কেন্দ্রগামী যে রেখা যায়, মানে পরিধি থেকে পরিধি পর্যন্ত কেন্দ্রগামী যে রেখাটা যাবে ওটাই হচ্ছে ব্যাস। তাহলে এখানে আমরা ব্যাস অঙ্কন করব না, ব্যাস বাদে একটা যে কোনো কি করব, জ্যা অঙ্কন করব। তাহলে এ বি হচ্ছে এখানে একটি জ্যা। এরপরে 3 নম্বর ধাপে বৃত্তাকার ক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করি যেন ভাঁজটি ও বিন্দু দিয়ে যায় এবং এ বি সরলরেখাটির একটি অংশ অপরটির ওপর থাকে। এখন এই বৃত্তটিকে কী করতে হবে, ভাঁজ করতে হবে, মানে এই দিক দিয়ে ভাঁজ করব যাতে কি হয়, ও সরলরেখাটা ও বিন্দুতে, মানে ভাঁজের কোণাটা কি থাকবে, ও বিন্দু পর্যন্ত আসবে।
তারপরে এখানে 4 নম্বর, ভাঁজ এবি রেখা অংশকে যে বিন্দুতে ছেদ করে তার একটি নাম এম দেই। এখানে ও এম যোগ করি, মানে একটা নাম দিব, নাম দেওয়ার পরে ও এম যোগ করি। অতএব আবার 5 নম্বরে বলা হয়েছে সেন্টিমিটার স্কেল দিয়ে এ এম ও বি এম এর দৈর্ঘ্য পরিমাপ করলে দেখা যায় এ এম সমান হচ্ছে যে বি এম। এখন দেখো এখানে এ এম সমান, এই যে এ এম সমান হচ্ছে কি, এই যে বি এম, মানে দুইটা কি কি করছে, সমদ্বিখণ্ডিত, মানে সমানভাবে সমদ্বিখণ্ডিত করছে। এরপরে 6 নম্বরে হচ্ছে কি, চাঁদার সাহায্যে কোণ এ এম ও ও কোণ বি এম ও মেপে নিয়ে দেখা যায় কোণ এ এম ও সমান কোণ বি এম ও সমান হচ্ছে যে এক সমকোণ, অর্থাৎ ও এম সরলরেখাটি যা এ বি এর ওপর লম্ব। এভাবে এই একক কাজটির সমাধান করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে হাতে কলমে কাজ 3। হাতে কলমে কাজ 3-এর এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা, আর এর নিচে যে কাজটি রয়েছে আমি সেই কাজটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এখন এটি হচ্ছে কি এই কাজটির ওপর একটা সিদ্ধান্ত। এরপরে এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো হাতে কলমে কাজ করে জানতে পারলে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, কিন্তু এর বিপরীত কি সম্ভব? অর্থাৎ দুটি জ্যা বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকলে ওই জ্যা দুটির দৈর্ঘ্য কি সমান হবে? হাতে কলমে কাজটি করে যাচাই করো। এখন এখানে বিপরীতের কথা বলা হয়েছে। বিপরীত মানে কি, এই দেখো এই দিক দিয়ে কিন্তু জ্যা দুটা রয়েছে। এবার জ্যা দুটা দিয়ে আমরা এই দিক দিয়ে অঙ্কন করি তাহলে কি একই পরিমাপে আসবে? এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা, তাহলে চলো এই একক কাজটির সমাধান শিখি। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, দেখো এখানে এবার কি করা হয়েছে, বৃত্তের কেন্দ্র থেকে আমরা কি করছি, দুটা জ্যা অঙ্কন করছি। জ্যা দুটা কিন্তু এবার বিপরীতমুখী, মানে আগেরটা ছিল কি এই যে হাতে কলমে এখানে যে যেমন ছিল এটার কিন্তু উল্টা করা হয়েছে। তাহলে এখন এই চিত্রটা ধাপে ধাপে যেভাবে উল্লেখ করবা, ধাপ 1, পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধ এর একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করি। তাহলে একটা বৃত্তের অঙ্কন করব, বৃত্ত অঙ্কন করার এখানে ও দ্বারা চিহ্নিত করব কেন্দ্রটাকে। এরপরে ধাপ 2, বৃত্তের কেন্দ্র ও হতে সমান লম্ব দূরত্ব ও এম ও ও এন এ যথাক্রমে এ বি ও সিডি দুটি জ্যা আঁকি। এখানে কিন্তু দেখো এ বি আর হচ্ছে যে সিডি জ্যা আঁকা হয়েছে, কি করে ও এম এবং ও এন লম্ব আকৃতিতে। এরপরে একটি ট্রেসিং পেপারের খাতায় আঁকা ছবিটি এঁকে বৃত্তক্ষেত্রটি কেটে নেই। এখন ট্রেসিং পেপারে বৃত্তক্ষেত্রটি অঙ্কন করে কি করতে হবে, কেটে নিতে হবে। এরপরে এখানে বৃত্তক্ষেত্রটিকে এমনভাবে দু ভাঁজ করি যেন এম বিন্দু এন বিন্দুর সঙ্গে মিলে। এখন এমনভাবে ভাঁজ করতে হবে যেন এম বিন্দু এন বিন্দু কী হয়ে যায়, মিলে যায়। লক্ষ্য করলে দেখা যায় এ বিন্দু সি বিন্দুর সঙ্গে এবং বি বিন্দু ডি বিন্দুর সঙ্গে মিলে যায়। আবার ধাপ পাশে কি হচ্ছে, সেন্টিমিটার স্কেল দিয়ে পরিমাপ করলে দেখা যাবে এবি সমান হচ্ছে সিডি। অতএব দুটি জ্যা বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকলে ওই জ্যা দুটির দৈর্ঘ্য সমান। এভাবে এই কাজটির সমাধান করবা। এরপরে এখানে আরও একটি কাজ রয়েছে, কাজটি হলো একক কাজ। তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলোর সমাধান করো। প্রতি ক্ষেত্রেই বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। প্রতি ক্ষেত্রে কি করতে হবে, কেন্দ্রটা কি করতে ও বিবেচনা করতে হবে। এখন আসি অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, ছকটির মধ্যে কিছু চিত্র রয়েছে আর এই চিত্রগুলোর সমাধান করতে হবে। এখানে সমস্যাগুলোর চিত্ররূপ আর এখানে সমাধান। এখানে দেখো সমস্যা যেগুলো লেখা হয়েছে আর এর সমাধান কিন্তু এইটুকু জায়গার মধ্যে করা সম্ভব নয়। আমি এখানে ফন্ট ছোট করে বা একটি লাইন মানে দুই তিনটি লাইন এক লাইনে লিখেছি। তোমরা খাতায় এটা কি করবা, প্রতিটা লাইন বাই লাইন করলে সুন্দর হবে। তাহলে ক নম্বর সমস্যাটি হলো এ বি জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এই যে এ আর বি জ্যায়ের কি করতে বলছে, দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আমরা একটু আগে জানলাম কি, এই যে সমানভাবে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এ এম সমান হচ্ছে যে এম বি। তাহলে এখন দেখো এই যে একটা কি একটা সমকোণী ত্রিভুজ লম্ব আকৃতিতে, এই সমকোণী ত্রিভুজের এখানে কি লম্ব আছে, অতির্ভুজ দেওয়া আছে, তাহলে ভূমির মান দেওয়া নেই। এই ভূমির মানটা পেলে আমরা কি পাবো, এই যে ভূমির মানটাও মানে এই দুই ভূমির মান সমান। তাহলে আমরা যেভাবে এখন এর সমাধান করব। তাহলে এখানে ও এম লম্ব এ বি, তাহলে ও এম লম্ব কার, এ বি এর ওপর, এবং ত্রিভুজ এ এম ও একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এটা কি এম এম ও এ একটা কি সমকোণী ত্রিভুজ। তারপরে কি হচ্ছে যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি কি অতির্ভুজ স্কোয়ার। তাহলে এখানে আমরা কি করব, আগে ভূমি স্কোয়ারটা লিখবো। তাহলে ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে যে লম্ব স্কোয়ার, তাহলে এ এম স্কোয়ার প্লাস এখানে ও এম স্কোয়ার সমান কি হচ্ছে অতির্ভুজ স্কোয়ার মানে হচ্ছে যে এ ও মানে ও এ স্কোয়ার। তারপরে এখন আমরা যে এই যে মান দেওয়া আছে এই মানগুলো বসিয়ে দিব সূত্রে। মানগুলো আমি কিন্তু এটা কিন্তু এক লাইনে করছি, এটা কিন্তু পরের লাইন থেকে শুরু হবে, কিন্তু এভাবে লিখলে এখানে জায়গা হবে না। এখন এখানে দেখো এ এম এর মান দেওয়া কিন্তু নেই, তাহলে এম রেখে দিব। তারপরে হচ্ছে যে ও এম এর মান 5 সেন্টিমিটার আর ও এম এর মান হচ্ছে যে 30 মানে 13 সেন্টিমিটার। তাহলে এখন আমরা এগুলোর উপর স্কোয়ার দিব, স্কোয়ার দিলে 5-এর উপর স্কোয়ার দিলে কি হয় 25 হয়, আর 13-এর উপর স্কোয়ার দিলে হয় 169। এখন আমরা মানগুলো বসিয়ে দিব, আর 5টাকে এদিকে নিয়ে গেলে কি হয় মাইনাস হয়ে যায়, তাই এখানে -25, তাহলে বিয়োগ করলে হয়, আর আমি ডাইরেক্ট এখানে কিন্তু স্কোয়ার হবে, স্কোয়ার দিয়ে দিবা এ এম স্কোয়ার, ভুলক্রমে এটি উঠিনি, তোমরা এখানে স্কোয়ার দিয়ে দিবা। এরপরে এ এম সমান হচ্ছে যে রুট এখানে 144, এটা বিয়োগ করলে হয়। তারপরে এখানে কি হচ্ছে যে AM সমান হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে AM এর মান পাইলাম আমরা 12 সেন্টিমিটার। তারপরে কি লিখবা, আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ জ্যা এর ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত করে মানে কি, এবি সমান হচ্ছে যে এখানে 2am, মানে এটা কয় ভাগ, এটা 2 ভাগ। তাহলে 2 দিয়ে গুণ করলে হয় এখানে 12 দুগুণা 24 সেন্টিমিটার। তাহলে এবি এর দৈর্ঘ্য হচ্ছে কত, 24 সেন্টিমিটার। এরপরের পরের সমস্যাটা দিয়ে আসি। পরের সমস্যার এখানে চিত্রটি দেখতে পাচ্ছ, একই রকমের চিত্র কিন্তু এখানে শুধু একটির মান দেওয়া আছে, মানে কার মান দেওয়া আছে, এখানে অতির্ভুজের মান দেওয়া আছে আর এখানে পি কিউ এর মান দেওয়া আছে, মানে এই যে জ্যা এর মানটা দেওয়া আছে। জ্যা এর মান দেওয়া থাকলে আমাদের কি বের করতে হবে, আর এস এর মান। তাহলে এই যে আর এস এর মান আমরা কিভাবে বের করব। এখন এখানে দেখো, এখানে পি কিউ সমান হচ্ছে 30 সেন্টিমিটার আর ও আর লম্ব হচ্ছে পি কিউ। আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ জ্যা এর ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে অতএব পি আর সমান হচ্ছে যে পি কিউ ভাগ, এই যে পি আর সমান হচ্ছে যে পি কিউ ভাগ হচ্ছে 2। তাহলে পি কিউ এর মান হচ্ছে 30 ডিগ্রি, 30কে 2 দ্বারা ভাগ করব, করলে হয় 15 সেন্টিমিটার। আবার ত্রিভুজ পি আর, এখানে পি ও আর এই সমকোণী ত্রিভুজ হওয়ায় আমরা পিথাগোরাসের সূত্রটা জানি যে এইটা সূত্র অতির্ভুজ স্কোয়ার সমান হচ্ছে যে কি ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে যে লম্ব স্কোয়ার। মানগুলো বসিয়ে দিব, বসিয়ে দিলে কি হচ্ছে এখানে দেখো 17 বা 17 স্কোয়ার, একবারে আমরা যদি এই যে এটাকে এদিকে নিয়ে আসলে মাইনাস হয়ে যায়, তাহলে 17 স্কোয়ার মাইনাস 15 স্কোয়ার ইকুয়াল হচ্ছে যে ও আর স্কোয়ার। তাহলে ও আর স্কোয়ার সমান হচ্ছে যে 28 মানে 289 মাইনাস এখানে 225। তাহলে বা কি হচ্ছে ও আর সমান হচ্ছে রুট 64 মাইনাস করলে, আর অতএব এই যে এর বর্গমূল হচ্ছে কত 8, তাহলে ও আর ইকুয়াল হচ্ছে যে 8 সেন্টিমিটার। যেহেতু ওপি ও ওএস একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু কি ওপি এবং ওএস কি একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু ওপি এই যে একই বৃত্তের ব্যাসার্ধ এটাও 17 সেন্টিমিটার, তাহলে ওএস হবে 17 সেন্টিমিটার। তাহলে ও আর এর মান পাইলাম কত 8 সেন্টিমিটার, তাহলে 17 থেকে 8 সেন্টিমিটার বাদ দিলে যা থাকবে তাই হচ্ছে যে আর এস। এখন এখানে দেখো অতএব বৃত্তের ব্যাসার্ধ ওপি সমান ওএস সমান 17 সেন্টিমিটার, আবার ওএস সমান হচ্ছে যে ও আর প্লাস আর এস, তাহলে এখানে 17 ইকুয়াল 8 প্লাস আর এস, অতএব আর এস ইকুয়াল 9, তাহলে 17 থেকে 8 বাদ দিলে কত হচ্ছে 9 সেন্টিমিটার। এরপরে গ নম্বর সমস্যাটিতে আসি। গ নম্বর সমস্যাটির এখানে চিত্রটি দেখতে পাচ্ছ আর এই মানগুলো দেওয়া আছে। তাহলে এবি সমান হচ্ছে সিডি, তাহলে এবি সমান হচ্ছে সিডি মানে এবার এই দুটি জ্যা হচ্ছে সমান। তারপরে ইএফ সমান 6 সেন্টিমিটার, তাহলে ইএফ এই যে এখানে কেন্দ্রতে যে রেখাটা আছে এটা হচ্ছে যে কি 6 সেন্টিমিটার, আর বিই, তাহলে বিই হচ্ছে কত 4 সেন্টিমিটার হলে ও এ কত, তাহলে ও আর এ এর মানটা বের করতে বলছে। এখন এর মান কিভাবে বের করবা, আমরা জানি বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এখানে এবি সমান হচ্ছে সিডি, ওই সমান ও এফ। তাহলে এখন দেখো অতএব EF equal ওই প্লাস হচ্ছে যে ও এফ, তাহলে ইএফ সমান আমরা ইএফ সমান কি ওই প্লাস হচ্ছে যে ও এফ।
আবার কি করা যায়, EF সমান 2 OE, তাহলে EF সমান আছে যে 2 OE, এই দেওয়া কি হচ্ছে দুইবার যোগ করতে হবে, কারণ দুটাই কি সম দূরবর্তী, যদি সমান হয় তাহলে কেন্দ্র থেকে কী হবে সমদূরবর্তী হবে এই দুটি জ্যা। তাহলে এটা সমান ওই সমান হচ্ছে যে আবার ওই বলা যায়, দুইটা ওই হলে তাহলে ওই মানে EF হবে। তারপরে এখানে দেখো, এখানে ওই যেহেতু আমাদের 2E, তাহলে এখন মান বসাবো, ওইর মান কত, তাহলে এই যে EF এর মান হচ্ছে 6 সেন্টিমিটার, তাকে কি করব 2 দ্বারা গুণ মানে ভাগ করব, এখানে ইন্টু আছে তাহলে এদিকে গেলে ভাগ হবে, তাহলে EF এর মান 6 সেন্টিমিটার ভাগ করলে কি হয় ওই সমান হচ্ছে 6/2, অতএব ওই সমান 3 সেন্টিমিটার। আবার আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ জ্যা এর ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এটা আমরা আগেই জানলাম। তারপরে এখন ওই লম্ব এবি, অতএব বিই সমান এই সমান হচ্ছে 4 সেন্টিমিটার। তাহলে অতএব এখন কি করবো আমরা, ত্রিভুজ OAF সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এই যে আমরা সূত্রটা বসাবো, বসার পরে কি করব মানগুলো বসিয়ে দিব। তাহলে এখানে কোন ত্রিভুজ, এই যে ত্রিভুজটার আমরা কিন্তু কি করব মান বসিয়ে দিলে আর ক্যালকুলেশন করলে আসে যে √25 25-এর বর্গমূল হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে ও এর মান কত 5 সেন্টিমিটার। এরপরে ঘ নম্বরে আসি। ঘ নম্বরের এখানে ত্রিভুজটি দেখতে মানে বৃত্তটি দেখতে পাচ্ছ বা চিত্রটি দেখতে পাচ্ছ, এখানে সিডি সমান 26 সেন্টিমিটার, তাহলে সিডি এই যে ব্যাসের মান দেওয়া আছে কত সেন্টিমিটার 26 সেন্টিমিটার, ওই সমান আছে যে 10 সেন্টিমিটার, তাহলে ওই হচ্ছে কত 10 সেন্টিমিটার। আর এখানে যে এবি ইকুয়াল কত, তাহলে এবি এর মান বের করতে বলছে। এখন এবি এর মান যেভাবে বের করবা, এখানে সিডি সমান যে মানটা দেওয়া আছে এই মানটা লিখবা। আর আমরা জানি বৃত্তের ব্যাস সমান কি হচ্ছে যে এই যে সিডি সমান কি এই যে ও সি কত দিয়ে, মানে ও সি কয়টা দুইটা, তাহলে বৃত্তের কি ব্যাসার্ধের কি দ্বিগুণ, তাহলে ও সি ব্যাসার্ধের দ্বিগুণ হবে। তাহলে বা কি করবো এখন আমরা এখানে 2 ইন্টু ও সি ইকুয়াল এই যে সিডির মান কত 26, একটু ঘুরিয়ে লাগবো, ঘুরিয়ে লাগার পরে এখানে 2টা ইন্টু আছে এদিকে নিয়ে গেলে কি হয় ডিভাইডেড হবে, ডিভাইডেড হবে 26কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে কত 13 সেন্টিমিটার, অতএব বৃত্তের ব্যাসার্ধ 13 সেন্টিমিটার। তারপরে কি ও বি যোগ করি, তাহলে ও আর বি আমরা এখন কি করব যোগ করব। তাহলে ও বি যোগ করলে কি হয়, এখানে দেখো ও বি যোগ করি, তাহলে অতএব ও বি ইকুয়াল 13 সেন্টিমিটার, তাহলে এটাও বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে। অতএব ওই লম্ব এ বি হওয়ায় ত্রিভুজ ও ই বি সমকোণী ত্রিভুজ। তাহলে এখন এটা যদি ত্রিভুজ হয় এটা কি হচ্ছে সমকোণী ত্রিভুজ হচ্ছে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এই যে ওই সমান OE square plus BE square, OE মানে কি ভূমি, ভূমির উপরে স্কোয়ার, তারপর লম্ব ওই মানে বিই হচ্ছে ভূমি আর ওই হচ্ছে লম্ব আর ওবি হচ্ছে অতির্ভুজ। আমরা এখন মানগুলো বসিয়ে দিব, মানগুলো বসিয়ে দিলে আসে এইখানে দেখো বিই সমান, তাহলে বিই সমান কত আসে, এই যে বিই সমান আসে যে √69 সেন্টিমিটার। আবার এখানে আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ জ্যা এর ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কি হবে, এই যে এ বি সমান হচ্ছে যে কি 2BE, মানে দুইটা কি অর্ধেকে বিভক্ত করে। তাহলে এখানে কি হবে, 2 দ্বারা গুণ করলে আমাদের সম্পূর্ণটার মান চলে আসবে। তাহলে এখানে দেখো কি আসে, অতএব এ বি সমান হচ্ছে যে 2 ইন্টু বিই, অতএব 2√69। এভাবে এই একক কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই, এর পরবর্তী ভিডিওতে এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।